বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বিকেলে ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে মনে হলো আমার ঘরে, মানে আমার রুমে বাজার নেই, চাউল নেই এবং খাবারের কোনো কিছু নেই। তখন মানে ঘুম থেকে উঠছি হচ্ছে এখানে 7টায়, আমাদের এখানে সময় 7টায়। তখন ঘুম থেকে ওঠার পর ভাবলাম কি খাবো, না খেয়ে থাকতে হবে রাতে। পরে ফ্রিজ চেক করলাম যে আমার কোনো তরকারি আছে কিনা ফ্রিজে রাখা। পরে ফ্রিজ চেক করে একটা মজার খাবার, মানে কিছু মাংস ছিল। পরে সেই মাংসটা কি করছি তোমরা চলো বন্ধুরা। আর চাউল কিভাবে পেলাম সেটাও বলছি তোমাদেরকে। কিছুই ছিল না, কিন্তু খাবার এখন মনে হচ্ছে রাতের আজকে আমার স্পেশাল খাবার, এটা অনেক দামি খাবার, এই জন্য ভিডিওটা করা। চলো তাহলে দেখি আজকে আমার রাতের ডিনারে কিছুই ছিল না, কিন্তু এখন খুবই স্পেশাল খাবার কি কি। দেখো বন্ধুরা, আমি কি কি আছে আসলে, কোনো খাবার ছিল না, কিন্তু অনেক স্পেশাল খাবার। দেখো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার কালাবোনা, গরুর কালাবোনা। আর এটা হচ্ছে বাংলা, মানে একদম খাঁটি চিনি গুঁড়ার চাল। মানে এটা আমিও জানতাম না, অল্প চাল আমার এখানে ছিল, এই চালটা আমি খুঁজে বের করেছি। এটা চিনি গুঁড়া চালের ভাত, মানে অনেক সুস্বাদু একটা স্মেল আসতেছে। আর এই কালাবোনাটা কিভাবে পেয়েছি তাহলে তোমাদেরকে বলি। কালাবোনাটা একদম, কালাবোনাটা ছিল আমার, মানে আমি চিটাগাংয়ের আগে বলেছিলাম কিছু মেজবানি আনছিলাম, মেজবানির মশলা আনছিলাম প্রাগ থেকে। পরে সেই রান্নার মাংস ছিল, পরে আমি এটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমার মনে নেই, ভুলে গেছিলাম। পরে এটা আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ভেজে এই কালারটা এসেছে। দেখো এখন এই কালারটা এসেছে। এখন আমার এটা একদম অসাধারণ একটা কালাবোনার স্মেল আসতেছে। মানে এই জন্য আমি বললাম যে ভিডিওটা করার। আজকে আমার রাতের ডিনার স্পেশাল কালাবোনা, এটা আমারই তৈরি এবং ঘরে কোনো খাবার ছিল না, কিন্তু এখন দেখো খুবই স্পেশাল একটা খাবার। আর এখন আমি খাবো আর একটা মুভি দেখবো, কারণ আমার খাবার খাওয়ার সময় মুভি দেখাটা খুব ভালো লাগে। তোমাদেরকে আমার পড়ার টেবিলের লুকটা দেখিয়ে দিচ্ছি আর আমার খাবারের, এই দেখো। তো সবাই ভালো থাকবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটা Dukhu Live, Dukhu ইউরোপ live like দিবে এবং ইউটিউব চ্যানেল Dukhu Live subscribe করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে এবং সাবধানে চলাফেরা করবে। Take care, bye bye, tata.